তোমরা অনেকেই বলেছিলে গোলকিপাররা পা পরিষ্কার করার জন্য কী কী প্র্যাকটিস করে সেগুলো একটু নিয়ে আসো। তো এখানে কিছু কিছু প্র্যাকটিস আমি নিয়ে এসেছি, সেই প্র্যাকটিসগুলো তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেক ইমপ্রুভ হবে। তোমরা এখন যে প্র্যাকটিসটা দেখছো এই প্র্যাকটিসটা তোমরা কন্টিনিউ দশ মিনিট করবে। এই প্র্যাকটিসটা করলে তোমাদের ওয়ান টাচ বল পুশটা অনেক ইমপ্রুভ হবে।
Five, five, five,
এখন যে প্র্যাকটিসটা দেখছো এই প্র্যাকটিসটা তোমরা কন্টিনিউ একশোখানা রিসিভ এবং একশোখানা পুশ করবে। দেখবে তোমাদের এই প্র্যাকটিসটা করলে অনেক ভালো ফার্স্ট টাচ হয়ে যাবে। ফার্স্ট টাচটা যত ভালো হবে আর সেকেন্ড টাইমে যে পুশটা করছে সেই পুশটা ততটাই ভালো হবে। তাই চেষ্টা করবে সবসময় ফার্স্ট রিসিভটা ভালো করে করার।
five, five, five.
এখন যে প্র্যাকটিসটা দেখছো এই প্র্যাকটিসটা করলে তোমাদের রানিং বল ক্লিয়ার করতে বা রানিং বল নিজেদের ম্যানকে পাস দিতে অনেক সুবিধা হবে আর বলের প্রতি অনেক আয়ত্ত বেড়ে যাবে। তো এই ছিল আজকে জানাবার। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। তোমরা মন দিয়ে প্র্যাকটিস করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।